চলমান বিশ্বকাপের গ্রুপ পর্ব শেষে সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী তালিকায় দশ নম্বরে আছেন বাংলাদেশের Mustafizur Rahman. চার ম্যাচে ষোলো ওভার বল করে নিয়েছেন সাত উইকেট, অ্যাভারেজ সাত দশমিক সাত এক। তার ঠিক পরপরই নয় নম্বরে অবস্থান আছেন নিউজিল্যান্ডের টিম সাউদি, তিনি তিন ম্যাচে বারো ওভার বল করে নিয়েছেন সাত উইকেট, অ্যাভারেজ পাঁচ দশমিক এক চার। আট নম্বরে আছেন থুসারা, তিনি দশ দশমিক চার ওভার বল করে নিয়েছেন আট উইকেট, অ্যাভারেজ সাত দশমিক পাঁচ শূন্য। আলজারি জোসেফ চোদ্দ ওভার বল করে নিয়েছেন নয় উইকেট, অ্যাভারেজ নয় দশমিক আট নয়। অ্যাডাম জাম্পা ষোলো ওভার বল করে নিয়েছেন নয় উইকেট, অ্যাভারেজ দশ দশমিক চার চার। তারপর তালিকার পাঁচ নম্বরে আছেন বাংলাদেশের তানজিম হাসান সাকিব, তিনি চার ম্যাচে পনেরো ওভার বল করে নিয়েছেন নয় উইকেট, তার অ্যাভারেজ আট।
চতুর্থ,
অবস্থানে আছেন নরকিয়া, তিনি ষোলো ওভার বল করে নিয়েছেন নয় উইকেট, অ্যাভারেজ সাত দশমিক সাত আট। তিন নম্বরে আছেন আকিল হোসেন, তিনিও চার ম্যাচ খেলে পনেরো ওভার বল করে নিয়েছেন নয় উইকেট, অ্যাভারেজ ছয় দশমিক আট নয়। গ্র্যান্ট বোল্টও নিয়েছেন নয় উইকেট, অ্যাভারেজ ছয় দশমিক পাঁচ ছয়। এবং সর্বোচ্চ উইকেট সংগ্রহকারীর তালিকায় প্রথমে আছেন আফগানিস্তানের ফজল হক ফারুকি, তিনি চোদ্দ দশমিক দুই ওভার বল করে নিয়েছেন বারো উইকেট, অ্যাভারেজ ছয় দশমিক ছয় সাত। ইকোনমি রেটের দিক থেকে বিবেচনা করলে সবচেয়ে কম ইকোনমিতে বল করেছেন নিউজিল্যান্ডের টিম সাউদি, তিনি তিন ম্যাচে বারো ওভার বল করে সাত উইকেট নিয়েছেন তিন ইকোনমিতে। তারপরের অবস্থানে আছেন রচিন রবীন্দ্র, তিনি তিন ম্যাচে তিন ওভার বল করে নিয়েছেন দুই উইকেট এবং ইকোনমি হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো। এদিক থেকে Mustafizur Rahman আছেন তালিকার তিন নম্বর অবস্থানে, তিনি ষোলো ওভার বল করে সাত উইকেট নিয়েছেন তিন দশমিক তিন আট ইকোনমিতে। সর্বোচ্চ রানের তালিকায় প্রথমেই আছেন আফগান ব্যাটার গুরবাজ, তিনি চার ম্যাচে রান করেছেন একশো সাতষট্টি, অ্যাভারেজ হচ্ছে একচল্লিশ দশমিক সাত পাঁচ। নিকোলাস পুরান আছেন দ্বিতীয় অবস্থানে, তিনিও চার ম্যাচে একশো চৌষট্টি রান করেছেন একচল্লিশ অ্যাভারেজে। তৃতীয় অবস্থানে আছে অস্ট্রেলিয়ার স্টোইনিস, তিনি চার ম্যাচে একশো ছাপান্ন রান করেছে আটাত্তর অ্যাভারেজে। বোলারদের মধ্যে সর্বোচ্চ ইম্প্যাক্ট হচ্ছে তানজিম হাসান সাকিবের, তিনি দুইশো একান্ন দশমিক পাঁচ চার ইম্প্যাক্ট করেছেন। ফজল হক ফারুকি আছে দ্বিতীয় অবস্থানে, তার বোলিং ইম্প্যাক্ট দুইশো সাঁইত্রিশ দশমিক শূন্য চার। তিন নম্বরে আছে অ্যানরিক নরকিয়া, তার বোলিং ইম্প্যাক্ট দুইশো বিশ দশমিক চার সাত। ব্যাটিং ইম্প্যাক্টের সর্বোচ্চ আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ, তার ইম্প্যাক্ট দুশো চৌষট্টি দশমিক নয়, মার্কাস স্টয়নিস দুশো পঁয়তাল্লিশ দশমিক তিন এক এবং নিকোলাস পুরান একশো ছিয়ানব্বই দশমিক চার নয় ব্যাটিং ইম্প্যাক্ট নিয়ে আছেন তৃতীয় অবস্থানে। টোটাল ইম্প্যাক্টের দিক থেকে সর্বোচ্চ অবস্থানে আছেন অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস, তার ইম্প্যাক্ট হচ্ছে তিনশো সাতচল্লিশ দশমিক চার নয়। দ্বিতীয় অবস্থান রহমানুল্লাহ গুরবাজ দুইশো চৌষট্টি দশমিক নয় এবং তৃতীয় অবস্থানে বাংলাদেশের তানজিম হাসান সাকিব, তার টোটাল ইম্প্যাক্ট দুশো তিপান্ন দশমিক সাত সাত।